Math Academy YouTube চ্যানেলে আমার সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আজকের আমি ABTA টেস্ট পেপারে ভৌত বিজ্ঞান বিষয়ে পৃষ্ঠা নম্বর দুশো একান্ন সমস্ত প্রশ্নগুলো দেখে নেব একে একে। চলো শুরু করা যাক। আমি তোমাদের প্রশ্নগুলো পড়ে পড়ে দেব না, অনেক সময় নষ্ট হয়ে যাবে তবে, সেই জন্য আমি প্রতিটা স্লাইড ধীরে ধীরে আনবো এবং প্রতিটা স্লাইড দশ সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ডের মতো করে রেখে দেব, যেন তোমরা দেখতে পাও। চলো দেখে নাও, পনেরোটি শর্ট কোশ্চেন রয়েছে তোমাদের এখানে, একে একে সমস্ত শর্ট কোশ্চেন দেখে নাও। প্রয়োজনে তোমরা এটাতে স্ক্রিনশট নিয়ে নাও বা তোমাদের টেস্ট পেপারে দাগ দিয়ে নাও, ঠিক আছে? চলো নেক্সট স্লাইডে যাই। এখানে তোমাদের এসএকিউ প্রশ্নগুলি রয়েছে, দেখে নাও। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, চ্যানেলটিকে শেয়ার করে দাও বন্ধুদের সাথে এই রকম নিত্য নতুন ভিডিও পেতে। দেখো টু পয়েন্ট টু এর একটি অঙ্ক ছিল, করে দিয়েছি, দেখে নাও তোমরা। টু পয়েন্ট থ্রি প্রবাহ মাত্রা বনাম বিভব প্রভেদের লেখচিত্রের নতিকে কি বলা হয়, দেখে নাও, উত্তরগুলো দেখে নাও তোমরা। টু পয়েন্ট ফোর কোন তেজস্ক্রিয় রশ্মি ভেদন ক্ষমতা সর্বাধিক, গামা রশ্মি। প্রতিটা প্রশ্ন যদি আমি এইভাবে পড়তে থাকি অনেক সময় নষ্ট হয়ে যাবে তোমাদের। তোমাদের প্রয়োজনে ভিডিওটিকে পজ করো, পিকচার কোয়ালিটি চারশো আশি থেকে সাতশো কুড়ি পিতে নিয়ে যাও, এরপরে তোমরা এটাকে স্ক্রিনশট নাও বা হচ্ছে তোমরা ভিডিওটাকে পজ করো, করে দেখে নাও। বামপক্ষ ডানপক্ষটা দেখে নাও, মিলিয়ে দেওয়া রয়েছে। আচ্ছা, টু পয়েন্ট সিক্স দেখে নাও, প্রতিটা প্রশ্ন ধীরে ধীরে দেখে নাও। প্রতিটা স্লাইড আমি দশ থেকে কুড়ি সেকেন্ড রেখে দেবো তোমাদের জন্য, প্রয়োজনে ভিডিওটাকে পজ করে নেবে, ঠিক আছে? আচ্ছা, অ্যানোড মাড কি, তড়িৎ বিশ্লেষণে কী প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করে, সমস্ত শর্ট কোশ্চেন এখানে। আর তোমাদের হচ্ছে দু নম্বরের প্রশ্নগুলো আমি রেখে দিয়েছি। আচ্ছা দেখে নাও, টু পয়েন্ট এইট লাইকার অ্যামোনিয়া অথবা সমস্ত প্রশ্নই আমি করে দিয়েছি, সুন্দর করে গুছিয়ে দিয়েছি তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়। ভিডিওটিকে লাইক করতে ভুলবে না তোমরা, লাইক করে যাবে, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে।
দুই দশমিক এগারো দেখে নাও, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? একদমই সহজ প্রশ্ন দিয়েছে এখানে, আয়নোস্ফিয়ার। তাপন মূল্যের এসআই একক, সমস্ত সহজ সহজই প্রশ্ন এই স্কুলটাতে। স্কুল বলছে, এটা তো বিভিন্ন স্যারেদের তৈরি প্রশ্ন, দেখে নাও। এখানেই শেষ হচ্ছে এই স্লাইডটা, পরের স্লাইডে যাব। তোমরা পজ করে স্ক্রিনশট নিতেই পারো। এখানে আমি কোনো ওয়াটার মার্কিং রাখিনি, রাখলে তোমাদের খুব অসুবিধা হবে আমি জানি, এই ভেবেই রাখিনি। চলো পরের স্লাইডে যাওয়া যাক। এখানে আমি চেষ্টা করেছি তোমাদের বইয়ে থেকে, সহায়িকা থেকে, বিভিন্ন জায়গা থেকে উত্তরগুলোকে কর্প করে আনার। প্রথম প্রশ্ন, মিথেন হাইড্রেট কি? দেখে নাও, জুম করে দিলাম যেন তোমাদের লিখতে সুবিধা হয়। এটা রায়ান মার্টিন থেকে নেওয়া হয়েছে, লিখে নাও বা হচ্ছে ভিডিওটিকে পজ করে নাও। আর যাদের বইটা রয়েছে দেখ পঞ্চান্ন নম্বর প্রশ্ন দেখে নাও। আচ্ছা, পরের প্রশ্নে যাই। ওজোন স্তর এনও আর এন টুর ভূমিকা, প্রশ্নটা খুবই ভালো প্রশ্ন, দেখে নাও। অনেক ছাত্রছাত্রী আছো যারা আমার চ্যানেলটিকে কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। থ্রি পয়েন্ট ওয়ানের অথবা, ওকে। এবার লুইস বিন্দু গঠনের আঁকা দুটো দিয়েছে, জলের দিয়েছে আর সিসিএল ফোর দিয়েছে, দুটোই আমি জুম করে দিচ্ছি, প্রয়োজনে তোমরা খাতাতে লিখে নাও। দশ সেকেন্ডের বেশি আমি রাখতে পারবো না, তাহলে ভিডিওটা খুব লম্বা হয়ে যাবে। কার্বন বিজারণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের দুটি বিক্রিয়া উল্লেখ করো। এখানে নিচের দিকে দেখো এফইও প্লাস সি, এই এখানে দুটো বিক্রিয়াই লেখা রয়েছে, এখান থেকে তুমি দুটো বিক্রিয়া লিখতে পারো, বা উপরে এমও প্লাস সি, ওখান থেকে এম প্লাস সিও, এটাকেও লিখতে পারো, কোনো অসুবিধা হবে না। ওকে, আচ্ছা পরেরটায় অথবা দিয়ে দিয়েছে যে কার্বনেট এবং একটি সালফাইড প্রকৃতির একটি করে আকরিকের নাম আর সংকেত দেখে নাও। আমি জুম করছি যেন দেখতে সুবিধা হয়।
প্রয়োজনে স্ক্রিনশট নিতেই পারো। আমি কিন্তু এখানে কিন্তু ওয়াটার মার্কিং রাখিনি, রাখলে রাখা যেতে পারতো, তোমাদের খুব অসুবিধা হবে, খুব অসুবিধা হবে, সেই জন্যই রাখিনি। এখন তোমাদের সময় মূল্য অনেক বেশি, কোনো লাইভ না, আমি শুধু একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরো স্কুলের প্রশ্নগুলিকে করে দেওয়ার চেষ্টা করছি। শুধুমাত্র তিন নম্বরগুলোকে দিইনি, তোমরা যদি চাও তাহলে কমেন্টে জানিও, তাহলে দেব। বিকৃত অ্যালকোহল কি, এর ব্যবহার লেখো, দেখে নাও। চলো পরের স্লাইডে যাই। এই রূপান্তর, রূপান্তরটা আমি আর আমার এখানে রাখতে পারিনি, আমি একটা একটা করে রেখেছি। দেখো এই দুটো তোমাদের হচ্ছে টেক্সট বুক থেকে আমি নিয়েছি, ছবি দুটো ক্রপ করে বসিয়েছি, তোমরা প্রয়োজনে লিখে নাও। এটা ভট্টাচার্য ব্রাদার্সের বই আছে, এটা তোমরা লিখে নাও যাদের এই বইটা নেই, খুব সুন্দর করে দেওয়া রয়েছে। প্রয়োজনে ভিডিওটা পজ করো, পজ করে স্ক্রিনশট নিয়ে নাও লিখতে যদি সময় লাগে। আচ্ছা চলো, উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটবে তার সমীকরণ সহ লেখো। এটাও আমি বই থেকে ক্রপ করেছি ছবিটা, দেখে নাও। এর থেকে বড় করলে ছবিটা হচ্ছে আর থাকবে না, স্ক্রিনের বাইরে বেরিয়ে যাবে যে, দেখে নাও। দশ থেকে কুড়ি সেকেন্ড, ওর বেশি আমি রাখতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি চেষ্টা করব দশ মিনিটের মধ্যে শেষ করার। আচ্ছা, এটা একটা অঙ্ক দিয়েছে থ্রি পয়েন্ট সিক্সে, অঙ্কটাকে তোমরা দেখে নাও, সম্পূর্ণটা করে দেওয়া রয়েছে, সম্পূর্ণটাই করে দেওয়া রয়েছে। আচ্ছা, এটা আরেকটা অঙ্ক রয়েছে কিন্তু এই পৃষ্ঠায় আসেনি, পরের পৃষ্ঠায় বড় ছবি সেই জন্য এই পৃষ্ঠায় আসেনি। অঙ্কটাকে দেখে নাও, পরের পৃষ্ঠায় চলে গিয়েছে। একটু জুম করছি প্রয়োজনে। আর কোনো অঙ্ক যদি বুঝতে সমস্যাও হয় আমাকে তাহলে কমেন্টে জানিও, আমি রিলসের মাধ্যমে আমি সেটাকে বুঝিয়ে দেব। প্রিজমের মধ্যে দিয়ে যাওয়ার সময় সাদা আলো বিচ্ছুরণ ঘটে কেন, এটাও খুব ভালো প্রশ্ন একটা, দেখে নাও, জুম করছি। এটাও রায়ান মার্টিনের বই থেকে নেওয়া ছবিটা। ওকে, আচ্ছা চলো পরের প্রশ্ন।
আচ্ছা, একটা কাঁচের তৈরি অবতল লেন্সকে বায়ু মাধ্যমে রাখলে তার অপসারী প্রতি প্রকৃতি হয় কেন, দেখে নাও ওই প্রশ্নটা। পাশেই এক লেখাগুলো দেখবে না, এটা যখন কপি করি যেখান থেকে সেখানে এরকম এক লেখা ছিল, সেই জন্য এমনটা রয়েছে। আচ্ছা, তারপর এখানে একটি সমান্তরাল সমবায়ের একটি অঙ্ক রয়েছে, দেখে নাও। তোমরা এখন সবই করতে পারো, তাই বোঝানোর আর সময় নেই, দেখে নাও। আচ্ছা, তিন দশমিক নয় আমাদের এটা হচ্ছে অন্তিম প্রশ্ন দুই নম্বরের। আয়নীয় ও সমযোজী যৌগগুলোর মধ্যে চারটে পার্থক্য, এখানে যতগুলো ছিল আমি সব কটাকে তুলে দিয়েছি, সব কটাকে ধরে তুলে দিয়েছি। ভিডিওটা প্রায় দশ মিনিট হতে চললো। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিকে লাইক করো যদি ভালো লেগে থাকে তোমার অবশ্যই, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। অনেক কষ্ট করতে হয় এই ভিডিওগুলো তৈরি করার জন্য, অনেক কষ্ট করতে হয়, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা খাটুনি এইসব প্রশ্নগুলোকে রেডি করতে হয়। ঠিক আছে, চলো পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।